এত সুন্দর সোফা, এটা কত ভাই?
ভাই এই সোফা আজকে ফ্রি, এই সোফা ফ্রি।
এই সোফা ফ্রি? ভাই কারো জিনিস কেউ ফ্রি দেয়
ভাই কারো জিনিস কেউ ফ্রি দেয় না, কিন্তু কোম্পানির থেকে অফার দিচ্ছে মার্কেটিং এর জন্য, মার্কেটিং এর জন্য।
মার্কেটিং এর জন্য? ভাই কি করতে হবে ফ্রি নিতে হইলে?
এই সোফার দামটা শুধু বলতে হবে কমেন্টে,
কমেন্টে বলতে পারলে এটাই পুরস্কার।
বলতে পারলে এইটাই পুরস্কার।
ভাই কয়জনকে দিবেন?
দুইজনকে দিব ভাই, দুইটা।
দুইটা। আর এই যে যারা কলিজার ভাই বোনেরা ধোমায়া শেয়ার করতেছে তাদের জন্য কিছু আছে?
অবশ্যই ভাই, তাদের জন্য একটা আছে, তিনটা।
শেয়ারকারী তিনটা। ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন। চমৎকার সব কিন্তু সোফার কালেকশন কিন্তু আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব। ওরে ভাই, মানে কি সোনা দিয়ে কাজ করা,
জি ভাই, original golden, original S S এর, এসএসএল সারা বাংলাদেশ থেকে।
original এসএসএর সারা বাংলাদেশ থেকে। ভাই নরম হবে, দেখানো যাবে?
অবশ্যই ভাই নরম হবে, দেখানো যাবে।
এই দেখেন তুল তুলে নরম কিন্তু হবে। খুবই চমৎকার কিন্তু কালেকশন। যারা সরাসরি কারখানা থেকে দর্শক সোফা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর লাইভে কে কোথা থেকে আমাদের সাথে আসেন একটু কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে কিন্তু লাইভটা শেয়ার করে দিবেন। এই হলো পিঙ্ক কালারের মধ্যে কয় সিটের সেটআপ ভাই?
এটা two two one, total five seat.
Total five seat. Okay, Rima Akter বলতেছেন এই সোফাটার দাম হতে পারে পঁচিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। সায়েদ মুন্সি উনি আসেন আমাদের সাথে চাঁদপুর থেকে, এই পিঙ্ক কালারের সোফার দাম হতে পারে সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, এই সোফাটার দাম হতে পারে নয় হাজার পাঁচশো টাকা। কলিজার ভাই বারাদা যারা আছেন ধোমায়া কমেন্ট করতে থাকেন, বেশি বেশি করে কিন্তু শেয়ার করতে থাকেন। আচ্ছা ভাই, আপনার পিছনে এটা কি মডেল নিয়ে আনলেন?
এটা ভাই হাঁস মডেল, হাঁস মডেল।
হাঁস মডেল। ভাই মানে দেখেন কারখানার ভেতরে কিন্তু ভিউয়ার্স আমরা রয়েছি, যার জন্য কিন্তু জায়গার সংকট রয়েছে। আপনারা অবশ্যই ভিডিও কল দিবেন, যেরকম ইচ্ছা ওই রকম কিন্তু বানিয়ে নেবেন।
জি জি জি,
ওকে, এই হলো হাঁস মডেলের মধ্যে, এই হলো দুই সিট, এই হলো দুই সিট, এই হলো দুই সিট, ও সরি এক সিট, টোটাল হয়েছে পাঁচ সিট।
দুই সিট। এই হলো দুই সিট, এই হলো ওয়ান সিট, এক সিট, পাঁচ সিট।
এই পাঁচ সিটের দামটা তাহলে বলে দেন।
এই পাঁচ সিটের দাম বলে দিব মাত্র বিশ হাজার, অনলি বিশ হাজার।
হুম, অনলি বিশ হাজার। আরে বাপরে বাপ, পিছনে দেখতেছি কালো একটা মডেল আছে
কালো গুড়া, কালো গুড়া ভাই, আরবের।
আরব থেকে, অ্যারাবিয়ান মডেলের কিন্তু কালো ঘোড়া কিন্তু ডিজাইন কিন্তু হবে।
জি
এটাও কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু নিতে পারবেন, যার যেটা ভালো লাগে দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইন। ওরে ভাই আসলেই দেখেন মানে কতটা চমৎকার, একবার লাক্সারিয়াস নাকি?
জি জি,
আচ্ছা এটা কত রাখছেন এই কালোটা?
এই কালোটা টু টু ওয়ান, মাত্র বিশ হাজার, অনলি বিশ হাজার, সারা বাংলাদেশ থেকে।
আচ্ছা অনলি বিশ হাজার সারা বাংলাদেশ থেকে। আচ্ছা হামিদ মিয়া আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, ভাইয়া আপনাদের সোফার ওয়ারেন্টি গ্যারান্টি আছে
অবশ্যই ভাই পনেরো বছরের গ্যারেন্টি আছে, একদম লিখিত পনেরো বছর গ্যারান্টি।
একেবারে লিখিত? আচ্ছা মাসুম মোল্লা আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে, উনি বলতেছেন পিঙ্ক কালার সোফার দাম হতে পারে সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। মুজাহিদুল ইসলাম ভাই আছেন আমাদের সাথে ঢাকা কেরানীগঞ্জ থেকে, এই পিঙ্ক কালারের দাম হতে পারে নয় হাজার পাঁচশো টাকা। আর কলিজার ভাই বারাদা যারা আছেন বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন আর শেয়ার করতে থাকেন।